উপহাস করেছিলে মৃত শিশুদের নিয়ে, তোমাদের আকাশই আজ পারস্যের ক্ষেপণাস্ত্রে প্রজ্বলিত। ফিলিস্তিনিদের মতো অনুভব করো সেই বিভীষিকা, কেমন লাগে যখন বোমারু নামে তোমারই জনপদে তোমারই নিরপরাধ শিরে। সম্প্রতি ভাইরাল হওয়া 'বুম বুম তেল আবিব' গানে এভাবেই ফুটিয়ে তোলা হয় ফিলিস্তিনিদের আর্তনাদ ও ইসরায়েলে ইরানের হামলার চিত্র। মূলত ইরানের হামলার পর ইসরায়েলের পরিস্থিতি নিয়ে মুক্তি পায় 'বুম বুম তেল আবিব' গানটি, মাত্র চব্বিশ ঘন্টারও কম সময়ে যা আলোড়ন ফেলে পুরো বিশ্বজুড়ে। গানটির শেষ ভাগের ভাবানুবাদ এমন: নিজ হাতেই টেনেছ এ আঁধার, আজ রক্তক্ষরণের ক্ষণ, এ ফল তোমারই প্রাপ্য, তোমার অশুভ কর্মের প্রতিদান। গানটির গীতিকার বিশ্বাস করেন ইসরায়েলে মন্দকর্মের অবশ্যম্ভাবী ফল এটি। গীতিকার লু ক্যাস গেজ এক্স নেটওয়ার্কে অভিযোগ করেন, ইসরায়েল প্রায় পুরো ইন্টারনেট থেকে গানটি মুছে ফেলেছে। আমেরিকানরা ইরানের সঙ্গে যুদ্ধ চায় না এবং ইসরায়েলি তাদের সরকারের বিরুদ্ধে নানা নেতিবাচক কর্মকাণ্ডে জড়িত বলেও দাবি করেন এই মার্কিন ইতালীয় নাগরিক। বর্ণবাদী ও অমানবিক নীতির বিরুদ্ধে নির্মিত সাংস্কৃতিক কাজ অপসারণে তেল আবিবের আগ্রাসন এটি প্রথম নয়। এই গানটি অন্যায়ের মুখে থাকা মানুষের অনুভূতিকেই তুলে ধরেছে বলে অনেকেই মনে করেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।